চাঁদে যাওয়ার অনেক খরচ, তবে একটা উপায় আছে, রাস্তা দেখালেন ইসরোর চেয়ারম্যান। তো প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, যাবেন নাকি চাঁদে? চলুন জেনে নেই চাঁদে যাওয়ার কম খরচের সহজ উপায় কি। মহাকাশ বিজ্ঞানের মানচিত্রে ভারত এখন বিশ্বের অন্যতম উজ্জ্বল তারকা। রাশিয়া, আমেরিকা, চীন, ভারত, জাপান এখন মহাকাশ বিজ্ঞানে দুনিয়া কাঁপাচ্ছে। ইতিমধ্যেই চাঁদের মাটিতে ল্যান্ডার নামিয়ে ও রোভার গড়িয়ে বিশ্বকে চমকে দিয়েছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO. সেই সঙ্গে সূর্যের উপর সারাক্ষণ নজর রাখতে L1 পয়েন্টে পৌঁছে গেছে ভারতের আদিত্য L1। একের পর এক মহাকাশ বিজ্ঞানের সাফল্যের পর পড়ুয়াদের সঙ্গে কথোপকথনে চাঁদে যাওয়া নিয়ে সমস্যার কথা তুলে ধরলেন ইসরোর চেয়ারম্যান ডক্টর এস সোমনাথ। তিনি জানান, চাঁদে যাওয়ার খরচ অনেক। ভারত সরকার ইসরোকে 12,000 কোটি টাকা অর্থ বরাদ্দ করে, যা দিয়ে চাঁদে যাওয়ার মতো বড় মিশন অসম্ভব। তাহলে উপায়? উপায় একটা আছে, আর সেই উপায়ের কথা ইসরোর চেয়ারম্যানই সামনে আনলেন। ডক্টর এস সোমনাথ স্পষ্ট করে দিয়েছেন, চাঁদের যাওয়ার খরচ এতটাই বিপুল যে এজন্য কেবলমাত্র সরকারের উপর ভরসা রাখা যাবে না। এজন্য দরকার বেসরকারি বিনিয়োগ, দরকার ব্যবসার পথ খোলা, যাতে বেসরকারি বিনিয়োগ আসতে পারে ইসরোর মিশনে। না হলে কিছু করার পর সরকার একসময় তা বন্ধ করতে বলতে পারে। এমনটা হলে যে ইসরোর এগিয়ে যাওয়া মিশনও মাঝপথে থেমে যাবে, সেটা স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন ডক্টর এস সোমনাথ। ISRO যে এখন সরকারি ব্যয় বরাদ্দের উপর নয়, বরং মহাকাশে আরও বড় পদক্ষেপ করতে বেসরকারি বিনিয়োগকেই পাখির চোখ করতে চাইছে, বেসরকারি বিনিয়োগ চাইছে, তা এদিন স্পষ্ট হয়ে গেছে।